বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ ইন ভাই রিস্ক তো। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইটা দিয়ে তো আমার খালি পায়ে হাঁটতে ভয় লাগতেছে, এটা স্প্রিং করতেছে। ম্যাপে আপনারা কি কি রাস্তা দেখা দেখছেন?
এটা রাস্তাটা হড়েনি,
Just simply beautiful scenery. চা বাগান এবং হচ্ছে আপনার এই শাপলা বিলটা। যদি সকালবেলা আমি এতগুলো শাপলা ফুল একসাথে ফুটন্ত শাপলা ফুল দেখতাম। চারদিক থেকে চা বাগান এটাকে ঘিরে আছে, এন্ড মাঝখানে এইটা। Wow, amazing. এমনি এখন হবিগঞ্জ জেলা সিলেটের চুনারুঘাট উপজেলাতে আছি।
এটা থেকে
এখান থেকে চুনারুঘাট হচ্ছে আপনার
ডাউন দিতে বলবে।
ছয় কিলোমিটার, বাট আমরা রোড থেকে ভিতরের দিকে ঢুকেছি।
হ্যাঁ
এটা তো হচ্ছে আপনার শাপলা বিল দেখতে যাচ্ছি। চুনা আপনার হচ্ছে
হ্যাঁ, একটু জরুরি ছিল। পনেরো তারিখের ফাইল তো, পনেরো তারিখের ফাইল।
শাপলা বিল দেখার জন্য যাচ্ছি, একেবারে ভিতরেই বলা চলে। রাস্তা থেকে আমরা গ্রামের দিকে প্রবেশ করছি।
আমাকে আমাকে তো আমাকে তো বলছে মঙ্গলবারে ফাইল ডাউন হয়ে দিবি থেকে।
রাস্তাটা পুরোটাই মাটির রাস্তা। চলুন যাওয়া যাক। দেন
ওই খোকন খোকা ভাই বললো যে
আহ এক্সপ্লোরিং সামথিং নিউ। কোথায় চলে যাচ্ছি একেবারে, মানে একটা এলাকার গ্রামের রাস্তা দিয়ে একেবারে হাওরের ভিতরে। ওরে বাপরে, এটা কি সাদেক চলে আসছি হাওরের মাঝখানে এত বড় ব্রিজ। কোথায় চলে যাচ্ছি আল্লাহ মাবুদে জানে। আরে চারিদিকে হাওর, আপনার ধান মাটি কাটতেছে, এখন তো ধান কেটে ফেলছে এই কারণে যে আমাদের এই এই সিনারিটা আমাদের ওইদিকেও দেখা যায়। শীতকালে হচ্ছে আপনার মাটি ভরাট করা, হাওর থেকে মাটি কেটে, বাট একেবারে ভিতরে চলে যাচ্ছি,
সীতার শাহিনী করে যাওয়া,
একেবারে হাওরে চলে আসছি বলতে গেলে। মানে
সীতার শাহিনী।
এখানে কি আর কোনো পর্যটক আসছে আসলে মনে হয় না। ও রোড তো আর একটা সোজা,
হুম, সোজা
তাইলে নিয়ে গেলে বলো বাগানের ভিতর দিতে তো
ঘুরে যেতে
তো সমস্যা কি?
ওরে সামনে মাটির রাস্তা ইয়ে দি
এটা দিয়ে যাই দেবো বললো না, বিল তো এরকমই।
ঠিক আছে।
ইয়ে কি হ্যাঁ, আমরা এইদিকে যাবো এখন দেখেন। আহা, মানে হাওড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আর কি। বাইরে জিজ্ঞাসা করি, ভাই শাপলা বিল এদিকে, এই যে এদিক দিয়ে শাপলা বিল, যে কত দূর আর?
জানতে পারবি না।
মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবো? ধন্যবাদ।
আছে
ব্রিজ, কালভার্ট, খালের ওই পারে। আচ্ছা
রাস্তা রাস্তা যাবেন গিয়ে
আচ্ছা, আমরা চুনারুঘাট যাইতে হইলে কি এদিক দিয়ে ব্যাক করবো না এদিক দিয়ে যাবার?
দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে যাওয়া
কোন দিক দিয়ে ভালো হইব?
এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবেন রানীগড়িয়া।
আচ্ছা, আর এদিক দিয়ে একটু দূর হইব।
এদিক দিয়ে গেলে আপনার
আচ্ছা, ধন্যবাদ ভাই। প্লেস, কারণ টুরিস্ট স্পটগুলোতে মানুষ যায়, ভরপুর হয়ে যায়। আর এগুলো হচ্ছে নিরিবিলি গ্রামের ভিতরে আপনার র জিনিসটা। আর
রমা, এটাকে বলে গ্রাম ছাড়া এই
আপনার হচ্ছে মোটরসাইকেল ছাড়া এগুলো আসলে খুব টাফ, যার কারণে মোটরসাইকেল থাকলে আপনি অনেক ধরনের বেনিফিট পাবেন, ডিফারেন্ট।
আমার মন বলায় রে। এটা কি ভাই, কি রাস্তা?
ও, এটা দিয়ে যাওয়া যাবো, ভেঙে যাবো না কোনো?
আরে না, চলে
যাওয়া যাবো?
দুইজন।
নেন আপনি এটা নেন, ব্যাগটাও রাখেন, ওয়েট কমাচ্ছি আর কি। ওয়েল, আমরা হচ্ছে শাপলা বিল দেখতে এসে একেবারে দেখেন কোথায় চলে,
আপনি বলতেন যে এটা ভিডিও কেন?
বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ ইন ভাই রিস্ক তো,
আরে আরে উঠতেন না।
এটা দিয়ে যাওয়া যাবো এদিকে না? কত দূর?
আট কিলোমিটার।
এই দিক দিয়ে আরো আট কিলোমিটার। কে বলছে?
চা বাগানে ম্যাচ কেন না।
বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইটা দিয়ে তো আমার খালি পায়ে হাঁটতে ভয় লাগতেছে, এটা স্প্রিং করতেছে, এটা দিয়ে তো আমার বাইক ছেড়ে আসতে ভয় করবে। আল্লাহ রে, কাহা সে কাহা আ গিয়া। Thanks god. বাইরে ভাই, এটা দিয়ে আমি খালি পায়ে আসতে আমার ভয় করবে। দেখছেন কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে একটা শাপলা বিল দেখার জন্য। এখন তো শীতকাল, বিলে পানি আছে নি, তাইলে যাই কি লাভ?
না, শাপলা
শাপলাকে দুপুরবেলা পাবো, এদিক দিয়ে ঢুকতে হবে না? কোথায় দিয়ে যাচ্ছে মনে হয় যে খালের পারে পারে। ম্যাপে আপনারা কি কি রাস্তা দেখা দেখছেন?
এটা রাস্তাটা মরেনি।
সামনে কিন্তু ঢুকতে হবে একদিকে।
এটা বহুত
বহুত দেরি হবে মিয়া, মোটেই তো এক কিলোমিটার রাস্তা, আমরা বহুত দেরি বলে কেমন হবো? তাহলে কি আমরা কোথাও মিস করে ফেলছি? স্যার কয় কিলোমিটার দেখাচ্ছে? কতটুকু দেখাচ্ছে?
দুই মিনিট দেড়
কিলোমিটার দেখেন না সেদি,
আটশো মিটার
তাহলে বহুত দূর হইবেন না মিয়া।
যে রাস্তা উচ্চ।
এটা একটা ওয়ে এক্সপ্লোর। বাপরে, না একটা শাপলা বিল দেখার জন্য কোথায় আসছি দেখেন, আ গায়ে হ্যাঁ কাহা, এইটাও নাকি একটা আসার ওয়ে। হে কেমন আছো? হ্যালো, ওয়াহ, বাট বিউটিফুল। কষ্ট হইলেও বিষয়টা সাকসেস। যদি সকালবেলা আসতাম না, সেই ছিল সে। ওয়াও, এত কষ্ট করে আসছি রে, সাকসেস হয়েছে আপনার, আমি মনে করি।
এটা আমি কিতার মধ্যে পড়লাম।
বিউটিফুল। আজকে গেলাম যে মাধবপুর লেক, ওইটা হচ্ছে, এটা বেশি সুন্দর আমার মনে হয় যে। ওয়াহ, জাস্ট সিম্পলি গর্জিয়াস। চলো বাইক নিয়ে উপরের দিকে যাবেন না?
এদিকে রাইট দিকে সামনের দিকে
ফাইনালি আমরা চলে আসলাম। কিভাবে আসছি, আসার রাস্তাটা, হাই হাই। নামেন তো, নামেন,
যাবে।
যাবো। আপনি নামেন, আপনি নামেন না?
আমি
হ্যাঁ হ্যাঁ, look at this beautiful scenery. এত ভিতরে এত এত সুন্দর একটা প্লেস।
ফুল
আমার মনে হচ্ছে আমার সব কষ্ট সাকসেস। এত কষ্ট করে এত ভিতরে কিভাবে যে আসছি আল্লাহ আনছে, বাট ফাইনালি এই সিনটা দেখার পর আমি আমার মনে হচ্ছে যে yes, I am success. Just simply beautiful scenery. চা বাগান এবং হচ্ছে আপনার এই শাপলা বিলটা। যদি সকালবেলা আমি এতগুলো শাপলা ফুল একসাথে ফুটন্ত শাপলা ফুল দেখতাম, তাইলে বিষয়টা আরো জোস হতো। Wow, just simply gorgeous, beautiful scenery.
ব্যাটারিতে সিম
ওয়েল, এত সুন্দর একটা শাপলা বিল এখানে। আমি সকালবেলায় কুয়াশার মধ্যে এটা কতটা সুন্দর দেখাবে চিন্তা করতে। ভাই এই গ্রামটার নাম কি? হ্যাঁ বুঝি নাই।
সোনাজুরা, সোনাজুরা।
সোনাইজুড়া। আর থানা চুনারুঘাট, চুনারুঘাট থানা। এ এই বিলটা ওই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরোবা যাইব।
পারবো।
হ্যাঁ, এত সুন্দর একটা চা বাগান আর পাশে এত সুন্দর একটা বিল। Let's see, God gifted naturally beautiful ভাই রে ভাই, জাস্ট সিম্পলি গর্জিয়াস, অসাধারণ অসাধারণ। জাস্ট সকালবেলা দেখুন আপনার সবগুলো শাপলা ফুল ফুটে থাকে, তখন কতটা সুন্দর দেখে, আমি সেইটা ভাবতেছি। এক পাশে এত সুন্দর একটা চা বাগান, আর এদিকে এই যে দেখেন পুরো চারপাশে হচ্ছে আপনার চা বাগান। যদি আপনারা দেখেন, let's see, wow, চারপাশে চা বাগান আর মাঝখানে এত সুন্দর একটা বিল বলেন বা লেক বলেন শাপলা ফুলের, জাস্ট সিম্পলি গর্জিয়াস। বাট চারপাশটা দেখেন কত সুন্দর চা বাগান, এই চারদিক থেকে চা বাগান এটাকে ঘিরে আছে, এন্ড মাঝখানে এইটা, ওয়াও অ্যামেজিং। এমনি।